কিন্তু বাংলাদেশ এমন একটি দেশ, আমাদের ওষুধ শিল্পের যে বিকাশ ঘটেছে, আমরা শুধু বাংলাদেশের নব্বই আটানব্বই শতাংশ বোধহয় আমার মনে হয় আটানব্বই শতাংশ আমাদের ওষুধ শিল্প থেকে আমাদের আমাদের জনগণ ওষুধ পায় এখান থেকে, মাত্র দুই শতাংশ আমরা আমদানি করি। সুতরাং আমরা গর্বিত এবং বাংলাদেশের আগামীতে ওষুধ শিল্পের অবদান আরও বাড়তে থাকবে, আরও বিনিয়োগ বাড়বে এবং আরও কর্মসংস্থান সৃষ্টি হবে। দেশের সার্বিক অর্থনীতিতে, জিডিপিতে প্রবৃদ্ধিতে বড় ধরনের অবদান রাখবে। ইদানিং কিছু কিছু ওষুধ শিল্প এবং বিভিন্ন শিল্পের মধ্যে, বিশেষ করে ওষুধ শিল্পের মধ্যে কিছুটা অস্থিরতা সৃষ্টি হয়েছে, যেটা সমাধানও হয়ে গেছে। তো আমরা আশা করব যে এই আগামীতে আমাদের মালিক শ্রমিকদের মধ্যে যাতে কোনো ধরনের অস্থিরতা সৃষ্টি না হয়, ভুল বোঝাবুঝির সৃষ্টি না হয়। যদি কোনো সমস্যা হয়ে থাকে, যদি কোনো কোনো চাহিদা থাকে, সেটা মালিক আর শ্রমিকের একটা সমঝোতার মধ্যে আমাদেরকে সমাধান করতে হবে। কিন্তু শিল্পের যদি কোনো ধরনের অস্থিরতা সৃষ্টি হয়, তাহলে এটা একটা রং মেসেজ জাতির কাছে যায়। কারণ আমরা আজকে বাংলাদেশের অর্থনীতি একটা সংকটের মধ্যে আছে, আমাদের বুঝতে হবে। এবং এই সংকট থেকে উত্তরণ করতে হলে আমাদের প্রত্যেকটি শিল্পকে, বিশেষ করে বিকাশমান ওষুধ শিল্পকে সবাইকে সমর্থন দিতে হবে।
এবং আমি মনে করি আমাদের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে যে এই শিল্পের বিকাশ আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামীর অর্থনৈতিক উন্নয়নের জন্য। সুতরাং এখানে যারা আমরা ওষুধ শিল্পের সাথে জড়িত আছি, যে মালিক, শ্রমিক সহ যত স্টেক হোল্ডার আছে, সকলের একত্রিত প্রচেষ্টায় কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাব। এবং শ্রমিকরা বড় অবদান রাখছে ওষুধ শিল্পে। আগামী দিনে আমি আশা করি শ্রমিক মালিকের সমন্বয়ে ওষুধ শিল্প সামনের দিকে শক্তিশালীভাবে এগিয়ে যাবে। ধন্যবাদ। আপনি ঠিক আছে।
কি শেষ? শেষ।